বাংলাদেশের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। নজরুল ইসলাম প্রেমের কবি, ভালোবাসার কবি। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের ১২৬তম জন্মজয়ন্তী আজ। জন্মজয়ন্তী উপলক্ষে বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে 3 দিনব্যাপী প্রোগ্রামগুলো হয়ে থাকে, এবারও তার ব্যতিক্রম নয়। কবি কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী রাষ্ট্রীয় প্রোগ্রাম 3 দিনব্যাপী অনুষ্ঠিত হবে। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের স্মৃতি ধন্য কুমিল্লা। কবি কাজী নজরুল ইসলাম 1921 সালের এপ্রিল মাসে প্রথমবারের মতো আলী আকবর খানের সাথে কলকাতা থেকে কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার দৌলতপুরে এসেছিলেন। এরপর বিদ্রোহী কবি 5 দফায় কুমিল্লা এসেছেন। 5 দফায় কুমিল্লা এসে কুমিল্লায় ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছেন। কুমিল্লা থেকে একাধিকবার গ্রেপ্তার হয়েছেন। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম কুমিল্লার মুরাদনগরে আলী আকবর খানের বাগ্নি নার্গিসের প্রেমে পড়েছিলেন। নার্গিসের সাথে বিয়ে হয়েছিল। পরবর্তীতে কুমিল্লা নগরীতে এসে কুমিল্লা নগরীর মেয়ে প্রমীলা দেবীর প্রেমে পড়েন। প্রমীলা দেবীকে বিয়ে করেছিলেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। পুরো কুমিল্লা জুড়ে নজরুলের স্মৃতি বিজড়িত। আমরা কুমিল্লা নগরীর যে প্রান্তে যাই, নজরুল ইসলামের স্মৃতিচিহ্ন দেখতে পাই। তো এই নজরুলের স্মৃতি বিজড়িত কুমিল্লা, কুমিল্লার মুরাদনগর, দৌলতপুর এবং কুমিল্লা শহরকে কেন্দ্র করে এবার নজরুল ইসলামের ১২৬তম জন্মজয়ন্তী প্রোগ্রাম, রাষ্ট্রীয় প্রোগ্রামটুকু কুমিল্লায় করা হচ্ছে। কুমিল্লা নগরীর শিল্পকলা একাডেমি এবং মুরাদনগরের দৌলতপুরে 3 দিন ব্যাপী জাতীয় প্রোগ্রাম অনুষ্ঠিত হবে। 24-এর গণ অভ্যুত্থান, কাজী নজরুল ইসলামের উত্তরাধিকার, এই প্রতিপাদ্য মূল আয়োজন হবে আবার কুমিল্লাতে। আজকে যে অনুষ্ঠানটি হবে কুমিল্লা জেলা শিল্পকলা একাডেমিতে, প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশের সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী এবং সমাপনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় এবং ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা কুমিল্লার কৃতি সন্তান, মুরাদনগরের সন্তান আসিফ মাহমুদ ভূঁইয়া সজীব। তো আমরা প্রত্যাশা করব কবি নজরুল ইসলামের স্মৃতি ধন্য কুমিল্লা, এই কুমিল্লায় নার্গিসের স্মৃতি বিজড়িত কুমিল্লায় একটা প্রকৌশল বিশ্ববিদ্যালয় অথবা নার্সিং ইনস্টিটিউট কিছু একটা যেন স্মৃতি বিজড়িত মুরাদনগরে করা হয়, এই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। প্রত্যাশা রাখছি প্রত্যেক বছর রাষ্ট্রীয় প্রোগ্রামটুকু যেন কুমিল্লাতে হয়। আল্লাহ হাফেজ।